আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুরের রামগতি উপজেলার চর নিয়ামত ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডের লোহালা মুন্সির বাড়িতে সপ্তম শ্রেণীর স্কুল ছাত্রী মোহনা আক্তার ১৪ এর রহস্যজনক মৃত্যু ঘটেছে। সে স্থানীয় রফিকুল ইসলাম ও হাজেরা বেগমের কন্যা। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার ২৪ সেপ্টেম্বর দুপুর আনুমানিক ১২টার দিকে নিজ ঘরে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে তার মা হাজেরা বেগম চিৎকার দিলে আশপাশের লোকজন ছুটে আসে। পরে তারা নিশ্চিত হয় মোহনা মারা গেছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যায় পুলিশ। প্রথম দিকে এলাকাবাসীর ধারণা ছিল ঘটনাটি আত্মহত্যা হতে পারে। তবে ঘটনার পর মেয়েটির মা হাজেরা বেগমের অসংলগ্ন ও অগোছালো কথাবার্তার কারণে সন্দেহ সৃষ্টি হয়। এ নিয়ে স্থানীয়দের মাঝে নানা গুঞ্জন শুরু হয়। পুলিশের পক্ষ থেকেও প্রাথমিকভাবে বলা হয়, এটি আত্মহত্যা নাও হতে পারে, বরং পরিকল্পিত হত্যাকাণ্ড হবার আশঙ্কা রয়েছে। ঘটনার পরপর পুলিশ মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠিয়েছে। তবে এখনও কোনো মামলা দায়ের হয়নি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তারা জানিয়েছেন, ময়নাতদন্তের রিপোর্ট হাতে আসলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে এবং তারপরই আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এদিকে হঠাৎ এ ধরনের মৃত্যুর ঘটনায় পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। শান্তশিষ্ট স্বভাবের ও পড়াশোনায় মনোযোগী হিসেবে পরিচিত ছিল মোহনা। তার অকাল মৃত্যুতে সহপাঠী, শিক্ষক এবং প্রতিবেশীরা হতবাক হয়ে পড়েছেন। অনেকেই মনে করছেন, একটি কিশোরীর মৃত্যু যেভাবে ঘটেছে তা রহস্যজনক। তারা দ্রুত তদন্ত সম্পন্ন করে প্রকৃত ঘটনা উদ্ঘাটন ও দোষীদের শাস্তি নিশ্চিত করার দাবি জানিয়েছেন। স্থানীয় জনপ্রতিনিধি ও এলাকাবাসীও এ ঘটনায় সুষ্ঠু তদন্তের উপর গুরুত্বারোপ করেছেন। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।